গীত সংহিতা ত্রিশ অধ্যায় তার পাঁচ পদ বলছে, কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। প্রিয় বন্ধুরা, এই স্বর্গীয় প্রতিজ্ঞাটি কি আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হয়? এই পবিত্র বাক্যটি আমাদের জীবনে গভীর এক আশার বার্তা নিয়ে আসে। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন আমাদের জীবনে কষ্টের রাত আসে? কেন আমাদের হৃদয় প্রায়শই কান্নায় ভরে যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা প্রায়শই জগতের ক্ষণস্থায়ী সমাধানে ছুটে যাই, যা আমাদের আরও হতাশার গভীরে নিমজ্জিত করে। কিন্তু আজ ভোরের এই পবিত্র মুহূর্তে আমরা সেই আনন্দের সন্ধান করব যা প্রতিটি কান্নার রাতকে শেষ করে দেয়, সেই আনন্দ যা অনন্ত, সেই আনন্দ যা স্বর্গ থেকে আসে। এই ভোরবেলার প্রার্থনা যা আপনার জীবনকে আমূল পরিবর্তন করার ক্ষমতা রাখে, তা কোনো নিছক আনুষ্ঠানিকতা নয়। এটি আপনার আত্মা ও ঈশ্বরের মধ্যে একটি সেতু, একটি শক্তিশালী সংযোগ যা আপনার দিনটিকে আশীর্বাদে পূর্ণ করবে। এই মুহূর্তে আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সাথে এই আধ্যাত্মিক যাত্রায় সামিল হতে, যেখানে আমরা বাইবেলের গভীর সত্যগুলি অন্বেষণ করব এবং এমন একটি প্রার্থনা করব যা আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করবে। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আপনার জীবন আর কখনো একরকম হবে না। প্রত্যেক নতুন ভোর ঈশ্বরের কাছ থেকে আমাদের জন্য একটি নতুন উপহার, একটি নতুন সুযোগ। এটি কেবল সূর্যের উদয় নয়, এটি ঈশ্বরের অনন্ত প্রেমের একটি নতুন প্রকাশ, তার করুণার এক নতুন অধ্যায়। আমরা প্রায়শই ঘুম থেকে উঠি আমাদের দৈনন্দিন জীবনের চাপ, উদ্বেগ এবং সমস্যাগুলির ভার নিয়ে। আমরা ভুলে যাই যে এই নতুন দিনটি ঈশ্বরের একটি আমন্ত্রণ, তার সাথে আমাদের সম্পর্ক নতুন করে গড়ে তোলার, তার উপস্থিতিতে বিশ্রাম নেওয়ার এবং তার শক্তি দ্বারা পূর্ণ হওয়ার। যীশুখ্রিস্ট যখন পৃথিবীতে ছিলেন, তখন তিনি বারবার ভোরের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। তিনি নিজে প্রায়শই ভোরে নির্জনে প্রার্থনা করতে যেতেন। কেন? কারণ তিনি জানতেন যে দিনের শুরুতেই ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করা কতটা গুরুত্বপূর্ণ। এটি কেবল তার দৈনন্দিন রুটিনের অংশ ছিল না, এটি ছিল তার শক্তির উৎস, তার জ্ঞানের ভিত্তি, তার প্রেমের প্রকাশ। মথি ছয় অধ্যায় তার তেত্রিশ পদ বলছে, কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয় ও তার ইচ্ছামতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। এই বাক্যটি আমাদের শেখায় যে আমাদের জীবনের অগ্রাধিকার কি হওয়া উচিত। দিনের শুরুতেই ঈশ্বরের সন্ধান করা মানে আমরা তার রাজ্যকে এবং তার ধার্মিকতাকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে রাখছি। আমরা অনেকেই এমন একটি জীবন চাই যেখানে শান্তি থাকবে, আনন্দ থাকবে, প্রাচুর্য থাকবে। কিন্তু আমরা প্রায়শই ভুল করি যখন আমরা এই জিনিসগুলি বাইরের জগতে খুঁজি। প্রকৃত শান্তি, আনন্দ এবং প্রাচুর্য আসে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের মধ্য দিয়ে। যখন আমরা ভোরে তার উপস্থিতিতে আসি, তখন আমরা কেবল তার কাছে কিছু চাই না, আমরা তার সাথে নিজেদেরকে সংযুক্ত করি। আমরা তার প্রেম, তার করুণা, তার শক্তি দ্বারা পরিবেষ্টিত হই। আসুন আমরা বাইবেল থেকে একটি শিক্ষামূলক গল্প বা দৃষ্টান্ত দেখি, মোশির জীবন থেকে। আমরা ইসরায়েলের মহান নেতা মোশির জীবন থেকে এই সত্যের একটি শক্তিশালী উদাহরণ পাই। মোশি, যিনি ইসরায়েল জাতিকে মিশরীয় দাসত্ব থেকে মুক্ত করেছিলেন, তিনি একজন অসাধারণ নেতা ছিলেন। কিন্তু তার নেতৃত্ব কেবল তার নিজের শক্তি বা জ্ঞান থেকে আসেনি, এটি এসেছিল ঈশ্বরের সাথে তার গভীর এবং অন্তরঙ্গ সম্পর্ক থেকে। আমরা যাত্রা পুস্তক তেত্রিশ অধ্যায়ে দেখি, যখন মোশি ঈশ্বরের সাথে কথা বলতেন, তখন তিনি মুখোমুখি কথা বলতেন, যেমন একজন মানুষ তার বন্ধুর সাথে কথা বলে। এই ঘনিষ্ঠতা মোশির জীবনের প্রতিটি পদক্ষেপে তাকে পরিচালিত করেছিল। একবার ইসরায়েল জাতির কঠিন সময়ে মোশি ঈশ্বরের সাহায্য চেয়েছিলেন, আর ঈশ্বর তাকে বলেছিলেন, যাত্রা পুস্তক তেত্রিশ অধ্যায় তার চোদ্দ পদে, উত্তরে সদাপ্রভু বললেন, আমি নিজেই তোমার সঙ্গে যাব এবং তোমাকে বিশ্রাম দেব। এই প্রতিজ্ঞাটি মোশির জন্য কত বড় একটি আশ্বাস ছিল। এটি তাকে শক্তি দিয়েছিল, সাহস দিয়েছিল এবং তাকে তার জাতির নেতৃত্ব দিতে সাহায্য করেছিল। মোশি জানতেন যে ঈশ্বরের উপস্থিতি ছাড়া তিনি কিছুই করতে পারবেন না। এই কারণে তিনি ঈশ্বরের কাছে তার উপস্থিতি চেয়েছিলেন, এমনকি যখন জাতি বিদ্রোহ করছিল, এমনকি যখন পথ কঠিন ছিল। আমাদের জীবনেও কি একই রকম পরিস্থিতি আসে না? যখন আমরা কঠিন সময়ের মুখোমুখি হই, যখন আমরা পথ খুঁজে পাই না, তখন কি আমরাও ঈশ্বরের উপস্থিতি কামনা করি না? মোশির গল্প আমাদের শেখায় যে ঈশ্বরের উপস্থিতি আমাদের আসল শক্তি, আমাদের আসল আশ্রয়, এবং এই উপস্থিতি আমরা পাই যখন আমরা তার সাথে সম্পর্ক স্থাপন করি, যখন আমরা ভোরে তার কাছে আসি। এই সম্পর্ক গড়ে তোলার জন্য আমাদের প্রার্থনা করতে হবে।
প্রার্থনা কেবল ঈশ্বরের কাছে আমাদের চাহিদাগুলি তুলে ধরা নয়, এটি আমাদের হৃদয়কে তার কাছে উন্মুক্ত করা, তার কথা শোনা, তার ইচ্ছা বোঝা। এক থিসলনিকীয় পাঁচ অধ্যায় তার সতেরো পদ বলে, সব সময় প্রার্থনা করো। এর অর্থ এই নয় যে আমাদের সব সময় হাঁটু গেড়ে প্রার্থনা করতে হবে, বরং আমাদের হৃদয় যেন সব সময় ঈশ্বরের প্রতি উন্মুক্ত থাকে। কিন্তু দিনের শুরুতে একটি নির্দিষ্ট সময়ে তার সাথে সংযোগ স্থাপন করা আমাদের এই নিরন্তর প্রার্থনা জীবনধারায় সহায়তা করে। আমরা প্রায়শই অজুহাত দেখাই যে আমাদের সময় নেই, কিন্তু আমরা যদি আমাদের দিনটিকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করতে চাই, তাহলে আমাদের সময় বের করতে হবে। এমনকি মাত্র দশ পনেরো মিনিটের একটি গভীর এবং আন্তরিক প্রার্থনা আপনার সারা দিনকে প্রভাবিত করতে পারে। এটি আপনার আত্মাকে শান্ত করবে, আপনার মনকে ঈশ্বরের সত্যে কেন্দ্রীভূত করবে এবং আপনাকে দিনের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি দেবে। প্রার্থনার সময় আমরা ঈশ্বরের প্রশংসা করি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমাদের পাপ স্বীকার করি, অন্যদের জন্য অনুরোধ করি এবং আমাদের নিজেদের প্রয়োজনের জন্য প্রার্থনা করি। এই প্রতিটি দিকই আমাদের আধ্যাত্মিক যাত্রার জন্য অপরিহার্য। প্রশংসা আমাদের হৃদয়কে ঈশ্বরের মহত্বের প্রতি উন্মুক্ত করে। কৃতজ্ঞতা আমাদের তার আশীর্বাদগুলি চিনতে সাহায্য করে। পাপ স্বীকার আমাদের তার সাথে আমাদের সম্পর্ক পরিষ্কার করে। অন্যদের জন্য অনুরোধ আমাদের প্রেম এবং সহানুভূতি প্রকাশ করে এবং আমাদের নিজেদের প্রয়োজনের জন্য প্রার্থনা আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। সকালে প্রার্থনা করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি আমাদের মনকে ইতিবাচকতা দিয়ে পূর্ণ করে। আমরা যখন ঈশ্বরের উপস্থিতিতে থাকি, তখন আমরা তার প্রতিজ্ঞাগুলি স্মরণ করি। আমরা স্মরণ করি যে তিনি আমাদের সাথে আছেন, তিনি আমাদের ভালোবাসেন, তিনি আমাদের যত্ন নেন। এই সত্যগুলি আমাদের ভয় এবং উদ্বেগ দূর করতে সাহায্য করে।
আসুন আমরা ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে তার সাত পদ পড়ি। কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। এই স্বর্গীয় শান্তি যা আমরা ভোরের প্রার্থনার মাধ্যমে পেতে পারি, তা কোনো সাময়িক স্বস্তি নয়। এটি একটি গভীর এবং স্থায়ী শান্তি যা আমাদের জীবনের ঝড়ঝাপটার মধ্যেও স্থির রাখে। এটি আমাদের এমন একটি ভিত্তি দেয় যা টলে না। এটি আমাদের এমন একটি আশা দেয় যা ম্লান হয় না। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এখন নিজেদেরকে ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে সমর্পণ করি। আপনার চোখ বন্ধ করুন, আপনার হৃদয়কে উন্মুক্ত করুন এবং আমার সাথে এই প্রার্থনা করুন। প্রতিটি শব্দকে আপনার আত্মার গভীরতম অংশে প্রবেশ করতে দিন। আসুন শুরু করি। হে অনন্ত প্রেমময় পিতা, স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, এই নতুন ভোরবেলায় আমরা তোমার পবিত্র নামের প্রশংসা করি। তোমার করুণা নতুন করে প্রতি সকালে আমাদের জীবনে আসে এবং তোমার বিশ্বস্ততা মহান। তোমার অফুরন্ত ভালোবাসার জন্য আমরা তোমাকে ধন্যবাদ দেই। হে প্রভু, এই নতুন দিনটি উপহার দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, যা তোমার অনুগ্রহ এবং আশার এক নতুন সুযোগ। প্রভু, আমরা তোমার কাছে আমাদের হৃদয় উন্মুক্ত করি। আমরা স্বীকার করি যে প্রায়শই আমাদের হৃদয় উদ্বেগ এবং ভয়ে পরিপূর্ণ থাকে। জগতের সমস্যাগুলি আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে।
কিন্তু আজ সকালে আমরা তোমার পবিত্র বাক্য স্মরণ করি।
তুমি বলেছ, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। হে যীশু, তোমার সেই স্বর্গীয় শান্তি আমাদের হৃদয়ে ঢেলে দাও। আমাদের সমস্ত ভয় দূর করো, আমাদের সমস্ত উদ্বেগ শান্ত করো। পিতা, আমরা তোমার কাছে আমাদের পাপ স্বীকার করি। আমরা তোমার মহান প্রেম এবং করুণার বিরুদ্ধে যে সমস্ত অন্যায় করেছি তার জন্য আমরা ক্ষমা চাই। তোমার পুত্র যীশু খ্রিস্টের রক্তের মাধ্যমে আমাদের শুদ্ধ করো এবং আমাদের পাপের বোঝা থেকে মুক্তি দাও। তোমার পবিত্র আত্মাকে আমাদের জীবনে কাজ করার অনুমতি দাও, যাতে আমরা তোমার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারি।
প্রভু, আজ আমাদের পথে যেসব চ্যালেঞ্জ আসবে তার জন্য আমরা তোমার শক্তি চাই। তুমি আমাদের বুদ্ধি দাও, যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। তুমি আমাদের ধৈর্য দাও, যাতে আমরা কঠিন পরিস্থিতিতে শান্ত থাকতে পারি। তুমি আমাদের ভালোবাসা দাও, যাতে আমরা আমাদের প্রতিবেশীকে নিজের মতো করে ভালোবাসতে পারি। তোমার উপস্থিতি আমাদের সাথে থাকুক, প্রতিটি পদক্ষেপে আমাদের পরিচালিত করুক। আমরা তোমার কাছে আমাদের প্রিয়জনদের জন্য প্রার্থনা করি। আমাদের পরিবার, আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, যারা অসুস্থ, যারা দুঃখিত, যারা আশাহীন, তাদের জন্য আমরা তোমার নিরাময়, তোমার সান্ত্বনা, তোমার আশা প্রার্থনা করি। তোমার পবিত্র হাত তাদের জীবনে স্পর্শ করুক এবং তোমার শান্তি তাদের হৃদয় পূর্ণ করুক। যারা তোমাকে জানে না হে প্রভু, তাদের হৃদয় উন্মুক্ত করো, যাতে তারাও তোমার প্রেম এবং সত্য জানতে পারে। হে পবিত্র আত্মা, আমাদের মধ্য বাস করো, আমাদের আত্মাকে পুনর্জীবিত করো, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো। তুমি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার উপস্থিতি নিয়ে আসো। আমরা তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি আমাদের প্রার্থনা শোনো এবং তুমি আমাদের ভালোবাসো। প্রভু, আমরা তোমার উপর সম্পূর্ণরূপে নির্ভর করি। আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ, আমাদের সমস্ত আশা তোমার হাতে তুলে দিই। তুমিই আমাদের শক্তি, তুমিই আমাদের আশ্রয়, তুমিই আমাদের আশা। এই দিনে এবং প্রতিদিন তোমার মহিমা আমাদের জীবনে প্রকাশিত হোক। এই সমস্ত প্রার্থনা আমরা আমাদের ত্রাণকর্তা যীশু খ্রিস্টের মূল্যবান নামে প্রার্থনা করি। আমিন। প্রিয় বন্ধুরা, আপনি এইমাত্র ঈশ্বরের সাথে একটি শক্তিশালী সম্পর্ক স্থাপন করেছেন। এই প্রার্থনা কেবল শব্দ ছিল না, এটি আপনার আত্মা এবং আপনার সৃষ্টিকর্তার মধ্যে একটি পবিত্র কথোপকথন ছিল। এই ভোরবেলার মুহূর্তে আপনি যে শান্তি এবং শক্তি অনুভব করেছেন তা আপনার সারা দিন ধরে রাখুন। মনে রাখবেন, ঈশ্বর আপনার সাথে আছেন। তিনি আপনার প্রতিটি পদক্ষেপের যত্ন নেন। আমি আপনাকে উৎসাহিত করব প্রতিদিন ভোরে এই পবিত্র অভ্যাসটি চালিয়ে যেতে। প্রতিদিন ঈশ্বরের উপস্থিতিতে আসুন, তার বাক্য পড়ুন এবং তার সাথে কথা বলুন। আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবন পরিবর্তিত হচ্ছে, কিভাবে আপনার ভয় দূর হচ্ছে এবং আপনার হৃদয় স্বর্গীয় শান্তিতে পূর্ণ হচ্ছে। জয় যিশু।